এক্সপেন্সিভ,
এক্সপেন্সিভ ডিভাইস, আমপাতা জোড়া জোড়া অফার হবে উড়াধুরা।
উড়ে ধুরা
Xiaomi 14 Pro Ti titanium edition, limited edition, 16 GB RAM, 1 terabyte storage ভাই, 27,000 টাকা কোরিয়ানটা।
27,000 টাকা ভাইয়া কোরিয়ানটা।
256 GB, 8 Gen 1 processor, Magic 4 Pro, এটাও কিন্তু 100x zoom support.
এই প্রাইসটা কোথাও পাবেন না, সম্ভবই না এই প্রাইস।
কেউ দিতে পারবে না ভাই, চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না। প্রো, এটা তো একটা সুপার ধামাকা অফার দিয়ে দিচ্ছি, 16 512 জিবি, 14 প্রো, চমৎকার ডিসপ্লে, আর প্রাইসও থাকবে ভাই সুপার দুপার উড়াধুরা প্রাইস হবে, মার্কেটের সব থেকে সেরা, সব থেকে বেস্ট প্রাইস ইনশাল্লাহ ভাই।
কত ভাইয়া?
12 256 জিবি MI 11 ultra শুধুমাত্র এস গ্যাজেট ভ্যালিতে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই গ্লোবাল ভেরিয়েন্ট, এই দেখেন গ্লোবাল ভেরিয়েন্ট এবং গেমিং ফোন, 12 256 জিবি, স্ন্যাপড্রাগন 888 ভাই, ক্যামেরা কিন্তু চমৎকার ক্যামেরা ভাই।
এবং গেমিং ফোন, ও মাই গড।
ভাই এই বাজেটে ভাই কতটা চমৎকার, আমরা ডিরেক্ট এই জন্য বলে থাকি যে S gadget valley first time বাংলাদেশে নিয়ে এসেছে এই লাক্সারিয়াস ফোন টাইটানিয়াম 8848, যে 20,000 টাকার মধ্যে তাদের জন্য ধামাকা অফার ভাই, চমৎকার চমৎকার কালার, লেদার, 35,000 টাকা ভাই, কেউ দিতে পারবে না ভাই।
এই যে লেদারও আছে, 35,000 টাকা।
K70 Pro, তাও আবার 8 Gen 3 processor, জি 8 এলিট, জি
কেউ মজার বিষয় হয়েছে স্ন্যাপড্রাগন 8 এলিট, অর্থাৎ মানে গেমিং জগতের বাপ বলা যায় দাদা।
জি 13 প্রোতে 13 Pro 8 Gen 2 processor, 12 256 GB, just আজকের অফারের জন্য। তো ভাই মানে মাখন পুরো এটার ক্যামেরা, হারমান কার্ডনের সাউন্ড সিস্টেম ইউজ করা, এটা অনলি 37,000 টাকা।
37,000 টাকা।
যে আগে আসলে আগে পাবেন।
কুলিং ফ্যান
জি জি কুলিং ফ্যান, আবার সাউন্ড সিস্টেম কিন্তু সারাউন্ড সাউন্ড, মানে সাউন্ড সিস্টেম, পাঁচটা স্পিকার ফোনটা।
পাঁচটা আছে। আচ্ছা,
যাই হোক, তো Z60 ultra 16 512 GB super condition পেয়ে যাচ্ছেন অনলি 39,000 টাকা।
কিভাবে সম্ভব ভাই?
সম্ভব শুধুমাত্র এস গ্যাজেট ভ্যালিতেই।
ওকে, 39,000 টাকা ভাইয়া।
আর আমাদের ক্যামেরার রাজা বলা হয় এটাকে।
ক্যামেরার কিং,
জি, এটা কিন্তু ফাইন্ড X7 ultra, যে একটা আলট্রা 12 256 GB ultra পেয়ে যাচ্ছেন only open box, 8 128 GB, আবার Snapdragon variant, Open
Find X7 Ultra, open box, open box, Snapdragon open box. আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম নতুন একটা স্পেশাল ভিডিওতে। স্পেশাল মানুষ, স্পেশাল সব, স্পেশাল ভিডিও, স্পেশাল কালেকশন, সব কিন্তু স্পেশাল প্রাইসও থাকবে, স্পেশাল সুপার ধামাকা প্রাইস এবং লাইভ ভিডিও, মানে লাইভ না, তারপর লাইভ ভিডিও এখন শুট করতেছি, এখন আপলোড করব।
best price থাকবে ভাই,
গরম গরম অফার, ঝটপট নেবেন, ভিডিও দেখবেন, ফোন নেবেন, লেট করলে অন্য কেউ নিয়ে নেবে, বেশি লেট করা যাবে না।
মিস করবেন। জি
প্রাইস থাকবে এক্সপেন্সিভ, সুপার ধামাকা প্রাইস, একদম হোলসেল প্রাইসে রিটেল নেবেন, এক পিস ফোন নেবেন হোলসেলে। সাথে রয়েছে সামি ভাই, আপনাদের পছন্দের, অনেকের পছন্দের, অনেকের ফেভারিট পারসন, অফারের কিং নামে খ্যাত। ভাইয়া আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আজকে তো অনেক কালেকশন ভাইয়া,
হিউজ কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য ভাই, হিউজ কালেকশন,
হিউজ কালেকশন, এবং বেশিরভাগ কিন্তু আনকমন ইউনিট।
সব আনকমন ইউনিক কালেকশন। আর অবশ্যই কিন্তু আমরা আমাদের প্রাইস থেকে সবসময় বরাবরের মতো বেস্ট প্রাইস।
আচ্ছা এই দেখেন, এই কালেকশনটা কিন্তু এই প্রথম।
জি
তো ভাইয়া শুরু করা যাক নাকি? অ্যাড্রেস বলে দেন, অ্যাড্রেস বলে দেন।
জি ভাইয়া, আমাদের অ্যাড্রেস হচ্ছে B/4 level 2, Uttar Badda, BTI premium plaza, Dhaka. সহজভাবে যদি বলতে চাই, পপুলার হসপিটালের ডান পাশে এবং সুবাস্তু শপিং কমপ্লেক্সের অপোজিট পাশে। আপনারা কিন্তু মাঝে মধ্যে আমি খেয়াল করে দেখছি অনেকে উল্টাপাল্টা কমেন্ট করতেছেন যে আমরা নাকি ফেক অফার দিচ্ছি, তারপরে আমরা নাকি প্রতারক। ভাই আপনারা ডিরেক্ট আমাদের শপে আসেন, এসে 10 ঘন্টা ধরে 12 ঘন্টা ধরে বসে দেন ডিভাইস কিনবেন, দেন বুঝবেন যে আমাদের প্রাইসটা কতটা ভালো আর কতটা বেস্ট প্রাইস আমরা সেল করতেছি। আর অবশ্যই ডিসপ্লেতে দেখানো নাম্বারে ইনস্ট্যান্ট কল করবেন, না হলে কিন্তু ফোন খুব দ্রুত স্টক শেষ।
তো ভাইয়া ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
অ্যাড্রেসটা বলে দিবেন ভাইয়া।
আমাদের অ্যাড্রেস হচ্ছে B/4 level 2 BTI premier plaza, Uttar Badda, Dhaka. সহজভাবে যদি বলতে চাই পপুলার হসপিটালের ডান পাশে এবং সুবাস্তু শপিং কমপ্লেক্সের বিপরীত পাশে।
তো প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
আজকে অবশ্যই সুপার ধামাকা ফ্রাইডে অফার থাকবে। আর আজকে কিন্তু ইনস্ট্যান্ট ভিডিও করে ইনস্ট্যান্ট আপলোড করা হবে। আর আজকে আপনাদের জন্য আমরা রাত 10টা পর্যন্ত খোলা আছি। সো চাইলে ডিরেক্ট শপেও চলে আসতে পারবেন, আবার চাইলে আপনারা কুরিয়ারের মাধ্যমেও ফোন নিতে পারবেন।
তবে সবার আগে ভিডিওটা দেখেন।
জি, সবার আগে পুরো ভিডিওটা না টেনে দেখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ। ভাই আরেকটা কথা বলতে চাই, আমাদের কিন্তু অফিসিয়াল পেজ আছে যেটার নাম হচ্ছে AS gadget valley. যারা রেগুলার আপডেট পেতে চান অবশ্যই AS gadget ভ্যালিতে লাইক ফলো করবেন। তো প্রথমে আমরা শুরু করি আজকে Xiaomi দিয়ে ভাই।
ইনশাআল্লাহ। Xiaomi থেকে, Xiaomi,
জি, Mi 11 Ultra ভাই, কি পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল আছে আমাদের স্টকে দেখেন।
এবং
512 জিবি, 256 জিবি, সবগুলা কালার কোয়ান্টিটি সব অ্যাভেলেবেল আছে ভাই।
এটা হচ্ছে ডুয়েল ডিসপ্লে, 120 জুম।
ভাই আমাদের 11 আলট্রাগুলো সুপার ডুপার কন্ডিশন ভাই, সুপার ডুপার কন্ডিশন।
ভাই প্রাইসও কিন্তু সুপার ডুপার।
প্রাইসও হবে মার্কেটের সব থেকে সেরা, সব থেকে বেস্ট প্রাইস ইনশাল্লাহ ভাই।
কত ভাইয়া?
12 256 জিবি Mi 11 Ultra শুধুমাত্র এস গ্যাজেট ভ্যালিতে আপনারা পেয়ে যাবেন অনলি 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
কোন কি ভাই, এই প্রাইসে কিভাবে সম্ভব ভাইয়া?
ভাই আমরা সরাসরি বাহির থেকে ইম্পোর্ট করে থাকি, যার কারণে আমরা কিন্তু আপনাদেরকে বেস্ট প্রাইস দিতে পারি।
অর্থাৎ আমি মনে করি পাইকারি দামে ওই প্রাইস সম্ভব নয়।
আমরা কিন্তু কোনো থার্ড পার্টির কাছ থেকে প্রোডাক্ট কিনি না, আমরা নিজেরা সরাসরি বাহির থেকে ইম্পোর্ট করে থাকি, এই জন্য ডিরেক্ট কমে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এজন্য কমে পাচ্ছেন। আর 512 ভাইয়া
আর 512 জিবিটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 33,000 টাকা।
হবে তো অ্যাভেলেবেল?
অ্যাভেলেবেল হবে ভাই, প্রচুর স্টক আছে, প্রচুর স্টক ভাই।
আচ্ছা
দেরি না করে চলে আসুন দৌড় দিয়ে শপে। ইনফ্যাক্ট এক্সচেঞ্জ অফারও কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে।
অবশ্যই আপনার হাতের পুরনো ফোনটি এখান থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
জি, আর একটি ডিভাইস নিয়ে নিতে পারবেন খুব সহজে, অবশ্যই কিন্তু ক্যাশ মেমো প্রোভাইড করতে হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ভাই চলে যাচ্ছি 11 আলট্রা ছোট ভাই 11 প্রোর কাছে।
ছোট ভাই,
জি, এইটা হচ্ছে 11 প্রো, এটা 11, এটা হচ্ছে 11 প্রো 12 256 জিবি, অবশ্যই গ্লোবাল ভেরিয়েন্ট।
আচ্ছা আচ্ছা, 12 জিবি এবং গেমিং ফোন।
এই দেখেন গ্লোবাল ভেরিয়েন্ট এবং গেমিং ফোন 12 256 জিবি, স্ন্যাপড্রাগন 888 ভাই। ক্যামেরা কিন্তু চমৎকার ক্যামেরা ভাই।
ও মাই গড,
ভাই এই বাজেটে ভাই কতটা চমৎকার কার্ভ দিছে আপনারা কল্পনাও করতে পারবেন না ভাই। ডিসপ্লেটা দেখেন কতটা চমৎকার।
পুরোটাই ডিসপ্লে,
আবার স্ন্যাপড্রাগন 888 এর কিন্তু গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে এটাতে।
অর্থাৎ সবকিছু উড়াদুরা, প্রাইস থাকবে উড়াদুরা, মাথা মাথা হ্যাং।
সবকিছু উড়াডুরা ভাই। প্রাইস শুনলে তো ভাই আপনারা টাসি খেয়ে পড়বেন, মাথা হ্যাং।
কত ভাইয়া?
অনলি 22,000 টাকা,
এই প্রাইসে সম্ভব এই ফোন পাওয়া?
Impossible price.
আচ্ছা, তবে পসিবল, আজকের জন্য পসিবল ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
শুধুমাত্র আমাদের ভিডিও দেখবেন, অর্ডার করবেন, স্ক্রিনে যে নম্বর আছে 401 401 401-এ কল দিবেন, অন্য কোনো নম্বরে কল দিবেন না।
জি 401। জি ভাই চলে যাচ্ছি এটারও ছোট ভাই, যাদের বাজেট 20,000 টাকার মধ্যে তাদের জন্য ধামাকা অফার ভাই। চমৎকার চমৎকার কালার, লেদার এডিশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এই যে লেদারও আছে।
12 256 8 256 দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আছে। এটা হলো স্ন্যাপড্রাগন 888, Xiaomi 11, এগুলো কিন্তু কার্ভ ডিসপ্লে, যদিও চার্জ করা নাই ফোনগুলোতে, আমি তারপর দেখি একটা ভাই কতটা ব্র্যান্ড নিউ কন্ডিশন, চমৎকার, আবার কার্ভ ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা, একদম ছোট ভাই, ছোট ভাই, ছোট ভাই, এই যে একটা ফোন অন করে দেখাই নাকি?
জি, একটা ফোন অন করে দেখান
আপনি ততক্ষণে ভালো একটা প্রাইস দিয়ে দেন ভাইয়া।
ভাই। Xiaomi 11 888-এর একটা ডিভাইস, চমৎকার ক্যামেরা ভাই, আবার কার্ভ ডিসপ্লে পেয়ে যাচ্ছেন সাথে।
দাম কেমন থাকবে?
দাম থাকবে অনলি 8/256 জিবি ডুয়েল সিম 20,000 টাকা ভাই, 20,000 টাকা।
20,000 টাকা। রেগুলার প্রাইস কত ভাইয়া?
19,999 টাকা ভাই। রেগুলার প্রাইস ছিল 25,000 টাকা, আমরা 5,000 টাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে 5,000 টাকা ডিসকাউন্ট ভাইয়া,
5,000 টাকার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন অনলি 20,000 টাকায় ভাই, বিশাল ডিসকাউন্ট।
বিশাল ডিসকাউন্ট। 5,000 টাকা ডিসকাউন্টে পাবেন,
কতটা সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল ভাই।
যেটা খুশি সেটা নেবেন, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
জি ভাই, আমাদের ফোনগুলো 100% অথেন্টিক।
আর
কেউ যদি প্রমাণ করতে পারেন ফোনগুলো রিফারবিশ ভাই, আমি ফোন বিনামূল্যে দিয়ে দিব। আমি চ্যালেঞ্জ করলাম আপনাদেরকে Totally ভাই, আমি চ্যালেঞ্জ করলাম ভাই।
একদম totally FRW free. Okay,
K70 Pro, Redmi K70 Pro, 512 GB, এই 8 Gen 3 processor, এটা ফুলি গেমিং একটা ডিভাইস।
totally gaming phone
K70 Pro আপনারা কিন্তু জানেন এটা মার্কেট প্রাইস অনেক টাকা, Heavy phone.
এবং খুবই heavy phone. Okay, 8 Gen 3
আবার ক্যামেরাতে কিন্তু আপনারা OIS পেয়ে যাচ্ছেন, 50 মেগাপিক্সেলের OIS পেয়ে যাচ্ছেন।
OIS থাকবে, OIS থাকবে জি।
জি, তো ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 35,000 টাকা ভাই।
35,000 টাকা,
কেউ দিতে পারবে না ভাই K70 Pro, তাও আবার 8 Gen 3 processor, কেউ দিতে পারবে না ভাই, আমি শুধু দিব
কেউ দিতে পারবে না, ভাইয়া দিবে। ওকে, ভাইয়া থাকতে চিন্তা নাই।
ভাই। Xiaomi 15 এর একটা সুপার ধামাকা অফার আজকে দিয়ে দিব। 12 256 GB, 8 Gen Elite processor পেয়ে যাচ্ছেন অনলি 56,000 টাকা।
সুপার ধামাকা।
56,000 টাকায় ভাই কেউ Xiaomi 15 দিতে পারবে না, তাও আবার এত সুন্দর চমৎকার কন্ডিশনের ভাই।
ও মাই গড, দেখছেন ক্যামেরা দেখছেন ভাই? জুম কত এক্স এটা?
সম্ভবত 50x বা 30x, 60x।
না 60 ভাই, 60x zoom.
জি
মানে সব থেকে মজার বিষয় হচ্ছে স্ন্যাপড্রাগন 8 এলিট, অর্থাৎ মানে গেমিং জগতের বাপ বলা যায়, দাদা দাদা।
জি, 8 এলিট। জি জি, মাত্র 56,000 টাকা অফার।
ওকে, 56,000 টাকা অনলি।
জি,
ওকে, 56,000 টাকা ভাইয়া।
মাত্র 56,000 টাকা ভাই।
ওকে, তারপর এটা
চলে যাচ্ছি Xiaomi 14 Pro, এটা তো একটা সুপার ধামাকা অফার দিয়ে দিচ্ছি। 16 512 জিবি 14 Pro, চমৎকার ডিসপ্লে, আসলে চমৎকার ডিসপ্লে, চমৎকার লেইকার ক্যামেরা সেটআপ ইউজ করা হয়েছে ভাই।
আসলে ভাই
প্রসেসর পেয়ে যাচ্ছেন 8 Gen 3, প্রাইস অনলি 53,000 টাকা।
এত সুন্দর ডিসপ্লে, দেখার মতো একটা ফোন না ভাইয়া?
জি,
ওকে, এত সুন্দর একটা ফোন এত কম প্রাইসে পাচ্ছেন,
অনলি 53,000 টাকা ভাই। তাড়াতাড়ি দোকানে না আসলে মিস করবেন অফারগুলো, না আসলে মিস।
না আসলেই মিস, না দেখলেই আফসোস, হতাশ।
জি,
ওকে, তারপর এই যে এক্সপেন্সিভ
এক্সপেন্সিভ ডিভাইস, আমপাতা জোড়া জোড়া অফার হবে উড়াধুরা।
উড়ে ধুরা
Xiaomi 14 Pro TI titanium edition, limited edition, 16 GB RAM, 1 terabyte storage ভাই।
1000 জিবি।
জি ভাই, জোস একটা জিনিস ভাই, কালারটা দেখলেই মনে করেন ভাই শান্তি, বুকের মধ্যে শান্তি, কলেজাই শান্তি ভাই।
ওকে, আর 70x zoom আছে জি,
তো 14 Pro TI titanium limited edition 1 terabyte, আমার মনে হয় না ভাই এটা কোনো শপে আপনারা পাবেন। এটা নর্মালি এর আগে আমরা দুইবার নিয়ে আসছিলাম।
লিমিটেড এডিশন, বাংলাদেশে এক পিসই আছে।
জি না, বাংলাদেশে এক পিস না, এর আগে আমরা দুইটা এনে সেল করছি, আমি আর কোনো শপে কখনো দেখি নাই।
ও, এটা তো আপনি করছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা অনেক কষ্টে আমি একটা পাইছি, আমি নিয়ে চলে আসছি। 1 টেরাবাইটের একটা phone, 14 Pro titanium limited edition পেয়ে যাচ্ছেন অনলি 60,000 টাকা।
60,000 টাকা। হ্যাঁ, স্ন্যাপড্রাগন অর্ধেকেরও কমে।
অনলি 60,000 টাকা ভাই। মার্কেট প্রাইস আছে 1,20,000 টাকার উপর, অর্ধেকেরও কম দামে পেয়ে যাচ্ছেন।
স্ন্যাপড্রাগন 8 Gen 3 3 3।
Snapdragon 8 Gen 3। জি ভাই, একটা অফার দিয়ে দিই, Xiaomi 13 প্রোতে, 13 Pro 8 Gen 2 processor, 12/256 GB, just আজকের অফারের জন্য অনলি 37,000 টাকা।
ওকে, অসাধারণ। ভাই তো যা আছে ম্যাক্সিমাম ফ্ল্যাগশিপ ফোন।
সব ফ্ল্যাগশিপ ভাই, আমার ডেস্কে যা আছে সব ফ্ল্যাগশিপ ফোন।
ওকে, ফ্ল্যাগশিপ ফোনের মিলন মেলা বলা যায়।
জি, ফ্ল্যাগশিপ ফোনের মিলন মেলা। জি ভাই, চলে যাচ্ছি Xiaomi Mix Flip 12/256 GB, একবার সেই কন্ডিশন, ডিসপ্লেতে কোনো ডট শ্যাডো নাই, জোস কন্ডিশন ভাই, কন্ডিশনও দেখেন ভাই।
জি ভাইয়া, ওকে। এই যে মিক্স মডেলটা বলেন ভাইয়া, mix flip, mix fold, flip তো এরকম না।
Mix Flip model, sorry Mix Fold, sorry sorry আমি ভুল করে ফেলছি, মিক্স, জি Mix Fold, Mix Fold Snapdragon 888 processor, 12/256 GB, অবশ্যই কিন্তু চমৎকার ক্যামেরা ভাই।
জি, Xiaomi Mix Fold,
Xiaomi Mix Fold ভাই, সাইজটা কিন্তু খুবই বড়, মানে খুবই সুন্দর, অনেক বড় ভাই।
হ্যাঁ অনেক বড়। হ্যাঁ, এই
সামনের ডিসপ্লেটা দেখতে পারেন। ও আবার এই মজার ব্যাপার, এটাতে চারটা স্পিকার ইউজ করা হয়েছে ভাই, সেই সাউন্ড সিস্টেম, চারটা স্পিকার, উপরে দুইটা নিচে দুইটা, নিচে দুইটা।
চারটা স্পিকার, কন কি ভাই, বিশাল। উপরে দুইটা নিচে দুইটা, চারটা স্পিকার থাকবে।
জি জি ভাই, সামনের ডিসপ্লেটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন দেখছেন। আর ক্যামেরা তো ভাই মানে মানে মাখন পুরো এটার ক্যামেরা, হারমান কার্ডনের সাউন্ড সিস্টেম ইউজ করা হয়েছে এটাতে।
এই যে ক্যামেরা দেখেন, তুখার ক্যামেরা।
জি, তুক্ষার ক্যামেরা, প্রাইসে তুখার থাকবে।
ওকে, প্রাইসটাও তুখার থাকবে।
পেয়ে যাচ্ছেন অনলি 1.5 লাখ টাকার ডিভাইস আজকে পেয়ে যাচ্ছেন অ্যাকচুয়ালি 37,000 টাকা মাত্র,
আল্লাহ, তাইলে কয় বাগ দামে পাচ্ছেন?
মাত্র 37,000 টাকা পেয়ে যাচ্ছেন।
মানে জাস্ট কি বলবো, কপি রিফারবিশ ফোনও এই দামে পাবেন না, রিফারবিশটাও এই দামে পাবেন না।
80% কম দামে ফোন পাচ্ছেন। জি, পাবেন না, এটা পাবেন না ভাই।
ওকে,
Xiaomi Redmi K60 Pro, আর আপনারা অনেকেই কমেন্ট করবেন এরা ভুয়া ভুয়া অফার দিতেছে, প্রাইস কম। ভাই ডিরেক্ট শপে আসেন, শপে এসে সামনাসামনি দেখবেন যে আমাদের প্রাইস আর আমাদের কথার সাথে কাজে মিল আছে কিনা।
তখন খালি বলবেন,
ইনফ্যাক্ট আমাদের কিন্তু অফিসিয়াল ফেসবুক পেজ আছে যেটার নাম এস গ্যাজেট ভ্যালি, আমরা প্রত্যেকদিন সেখানে প্রাইস আপডেট ছবি সহ ডিরেক্ট দিয়ে থাকি।
দোকানে আসলে কি বলবেন জানেন?
জি আসল আসল, হ্যাঁ ভুয়া ভুয়া।
তখন বলবেন আসল আসল, এখন কোন ভুয়া ভুয়া নাকি ভাই?
জি ভাই, Xiaomi K60 Pro champion performance edition, Snapdragon 8 Gen 2 processor, এটা গেমিং এর মানে বাপ বলা হয় এটাকে।
হ্যাঁ, তারপর Special
16 512 GB addition, limited edition, পেয়ে যাচ্ছেন অনলি 35,000 টাকা।
গেমিং এর বাপ, এক কথায় 35,000 টাকায় super duper gaming phone.
জি, অনলি 35,000 টাকা, only 35,000 টাকা, super duper gaming phone ভাই।
Okay,
Xiaomi Mix Flip, এটা ওয়ার্ল্ডের সব থেকে দামি ফ্লিপ ফোন।
এটা তো
আর উপরের ডিসপ্লেটা এটা 8 Gen 3 processor, অন করেন, আশা করি চার্জ থাকার কথা, চার্জ নাই।
ভাই চার্জ কই? এই যে নাই, এটা চার্জ দেন, একটু পর দেখাবো, এটা পরে দেখাবো।
আচ্ছা, এটা আমরা লাস্টে দেখাবো মিক্স ফ্লিপ।
ওকে, যেহেতু এক্সপেন্সিভ একটু দেখাই দেবো।
জি ভাই, তারপরে চলে যাচ্ছি Xiaomi Redmi Turboতে, 1000 GB স্টোরেজের টার্বো, এটা বাংলাদেশে কারোর কাছে নাই, guarantee.
হ্যাঁ, 5 মিনিট পর দেখাই। 1000 GB, 1000 GB
1000 GB Turbo 3 অনলি এক পিসি আছে, 8 Gen 3 processor, পেয়ে যাচ্ছেন অনলি 31,000 টাকা, অনলি 31,000 টাকা।
only এক পিসই আছে, 31,000 টাকা ভাইয়া, 31 কে তো পেয়ে যাচ্ছেন।
জি, Pixel Fold as like brand new condition, as like brand new condition, মানে ভাই মার্কেটে আমার মনে হয় এত ফ্রেশ কন্ডিশনের পিক্সেল ফোল্ড কারো কাছে পাবেন না।
তারপর এই যে Pixel Fold, সুপার ফ্রেশ বলা যায়,
আর প্রাইসও থাকবে ভাই সুপার দুপার উড়াধুরা প্রাইস, উড়াধুরা প্রাইস, অনলি 54,000 টাকা, অনলি 54,000 টাকা পিক্সেল ফোল্ড ভাই, একবারে super duper condition.
পুরো দুটো প্রাইস কত কত ভাইয়া? দেখছেন অবস্থা, 54,000 টাকা, সুপার duper condition,
তো যাদের ফোল্ড চালানোর শখ তারা কিন্তু চোখ বন্ধ করে পিক্সেল ফোল্ড ইউজ করতে পারেন। ক্যামেরা কিন্তু ভাই মাথা নষ্ট, মাথা নষ্ট ক্যামেরা
মাথা নষ্ট ক্যামেরা। হ্যাঁ, ওকে, ফোনটাও কিন্তু অনলি এক পিসি, এক
ভাই। আনকমন একটা গেমিং ডিভাইস যেটা এস গ্যাজেট ভ্যালি প্রথমবার নিয়ে এসেছে, Lenovo Y90 gaming 8 Gen 1 processor দুইটা কিন্তু, এটা কিন্তু হচ্ছে আপনার এই যে cooler fan, জি, কুলিং ফ্যান, আবার সাউন্ড সিস্টেম কিন্তু সারাউন্ড সাউন্ড, মানে সাউন্ড সিস্টেম, পাঁচটা স্পিকার ফোনটাতে, পাঁচটা স্পিকার ভাই।
Cooling fan, 5টা স্পিকার। আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে ওয়ার্ল্ডের নাম সব থেকে প্রিমিয়াম গেমিং ফোন।
ভাই খুবই হাই কোয়ালিটি সাউন্ড, খুবই ভাই। ক্যামেরাও কিন্তু সুন্দর ভাই, ক্যামেরা দেখছেন?
দেখেন অবস্থা,
গেমিং ফোন হতে পারে কিন্তু এটা ক্যামেরা কিন্তু ভাই দেখার মতো। এই দেখেন ক্যামেরা দেখেন,
এই যে দেখছেন ক্যামেরা আর ডিজাইনটা দেখলে বস।
জোস লেভেলের ক্যামেরা। এই যে আমাদের বস, বস, আমার বস।
ওকে বস, ওকে বস,
তো Lenovo Y90 12/256 GB 8 Gen 1 পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আপনার ভিডিওর জন্য 31,500 টাকা।
31,500 টাকা।
জি, এগুলো নতুন 1 লাখ টাকার উপর।
এগুলি নতুন দাম কত ভাইয়া? আল্লাহ, 3 ভাগের 1 ভাগ দামে পাচ্ছেন।
শুধু এস গ্যাজেট ভ্যালিটাই অ্যাভেলেবেল আছে পুরো বাংলাদেশে।
আচ্ছা, গেমিং ফোন 3 ভাগের 1 ভাগ দামে গেমিং ফোন পাচ্ছেন।
জি, এই যে ভাই অস্থির একটা ডিভাইস, দামি ডিভাইস, Honor Magic 3 Pro with 100x zoom, 100x zoom, Magic 3 Pro ভাই, সেই ক্যামেরা।
এই যে এই যে এই যে এই যে একদম আমার তো দেখ 100 zoom. ওকে, বিশাল ব্যাপার।
12/256 জিবি প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন স্ন্যাপড্রাগন 888 প্লাস।
জুমের কিন্তু জায়গা নেই। এই যে বিশাল জুম এবং কার্ভ ডিসপ্লে।
না, যেখানে জুমের জায়গা নেই ভাই, জোস ক্যামেরা
মানে ভাই এই যে কার্ভটা দেখছেন কতটা সুন্দর।
ভাই, ওয়ার্ল্ডের বেস্ট, মানে one of the best model এটা।
আচ্ছা, পেয়ে যাচ্ছেন অনলি
পেয়ে যাচ্ছেন অনলি 27,500 টাকা, 27,500 টাকা।
27,500 টাকা। ওকে, দেখতে পারেন একদম স্টেবল ভিডিও থাকবে, ওআইএস আছে।
জি, ওআইএস আছে।
ওকে, দুর্দান্ত ফোন, হ্যাঁ দেখতে পারেন।
Magic 3 Pro, Magic 3 Pro update ভাই।
okay, pro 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 মানে একটু আপ বেশি থাকবে আর কি। জি,
Xperia 10 Mark 4 brand new condition, dual SIM, fresh phone, একবারে সুপার ফ্রেশ ফোন, পেয়ে যাচ্ছেন অনলি 12,000 টাকা, অনলি 12,000 টাকা।
12,000 টাকা। 12,000 টাকা রেগুলার প্রাইস কিন্তু 13, 13.5, অফার প্রাইস 12,000 টাকা।
জি, 13, 13.5, 12,000।
ওকে,
S21 Plus দুইটাই সুপার দুপার কন্ডিশন ভাই, দুইটা ফোনই super duper condition, 100% authentic phone ভাই, সুন্দর কন্ডিশন, দামও থাকবে সুন্দর, অনলি 21,000 টাকা অফারে।
super duper condition. হ্যাঁ, ওইটা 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 দামও থাকবে সুন্দর। কত ভাইয়া? দেখছেন ভাই যে প্রাইস দেয় এই প্রাইসটা কোথাও পাবেন না, সম্ভবই না এই প্রাইস, শুধুমাত্র ভাইয়ের দোকানে সম্ভব।
কেউ দিতে পারবে না ভাই, চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না।
তার মানে এই না ফোনের সমস্যা, এটা হচ্ছে this is offer price.
জি, Offer price, ফোনে কোনো ইস্যু নাই, phone 100% authentic.
Okay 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 okay,
Xperia 1 Mark 4 একটা অফার দিয়ে দিই ভাই আজকে উড়াধুরা, 24,000 টাকা আজকে 1 Mark 4 কেন দিচ্ছি আমি এটাও দেখাই দিই।
একটা অফার।
ছোট্ট একটা ফোটা আছে যেটা বাড়বে না, এটা ফোন এক বছর আগে এমনই ছিল, আমি এটা এর আগে একবার সেল করছিলাম, কাস্টমার মানে এক্সচেঞ্জ করে আরেকটা ডিভাইস নিয়ে গেছে।
আচ্ছা, বাড়বে না,
অনলি 1 Mark 4 দেন 24,000 আরো 500 টাকা ডিসকাউন্ট, 23,500 টাকা এক্সপেরিয়া 1 Mark 4 12/256 GB.
কত তাহলে? ওকে,
ভাই চলে যাচ্ছে Xiaomi 12 Pro, 100% waterproof authentic device, Xiaomi 12 Pro 8 Gen 1 processor, 8/128 GB পেয়ে যাচ্ছেন অনলি 23,000 টাকা, 8 Gen 1 processor, Xiaomi 12 Pro 8 Gen 1 processor.
8 Gen 1 আর Xiaomi 12 Pro। Okay, Curve display, ক্যামেরাটা দেখাইতে পারলাম না, তবে ক্যামেরা ভালো।
জি, ক্যামেরা সুন্দর ভাই।
ওকে, তারপর ভাইয়া
S23-তে উড়াধুরা একটা অফার দিয়ে দিই, Galaxy S23 256 GB 100% authentic device ভাই, বাংলাদেশে এই প্রাইসে কেউ দিতে পারবে না, আমি যে প্রাইস দিব।
S23 ওয়াটারপ্রুফ আছে?
ওয়াটারপ্রুফ আছে, 100% অথেন্টিক ডিভাইস ভাই, চমৎকার কালার, 256 জিবি পেয়ে যাচ্ছেন অনলি 39,000 টাকা।
হ্যাঁ, দিবেন কত? কিভাবে সম্ভব ভাই?
সম্ভব শুধুমাত্র এস গ্যাজেট ভ্যালিতেই।
ওকে, 39,000 টাকা ভাইয়া।
আর আমাদের কিন্তু অফিসিয়াল ফেসবুক পেজ আছে, আমি আমাদের বলতেছি অফিসিয়াল ফেসবুক পেজের নাম হচ্ছে এএস গ্যাজেট ভ্যালি, অবশ্যই সেখানে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দ্রুত অর্ডার করবেন, এই দামে কোথাও পাবেন না ভাই, অনেক কমে পাচ্ছেন
জি, গ্যালাক্সি S22 5G ভাই, অস্থির কন্ডিশন ভাই, লাস্ট এক পিস অ্যাভেলেবেল আছে আমার কাছে, দিয়ে দিব অনলি 24,500 টাকা ভাই।
পুরাই বারুদ বারুদ।
24, সুপার ডুপার কন্ডিশন ভাই, নিবেন আর চালাবেন ভাই, কোনো রকম কোনো ইস্যু নাই।
কিভাবে সম্ভব ভাই? সব 24,500 টাকা, এত কমে, এত কমে পাচ্ছেন, নিয়ে নেন।
24,500 টাকা ভাই, অনলি 24,500। এত এত কমে ভাই, এত কমে। জি ভাই, নোট 20 আলট্রাটা একটা উড়াধুরা অফার দিয়ে দিই, 12/256 জিবি, সুপার ডুপার কন্ডিশন ভাই, পেন টেন সব ওকে ভাই, আবার কন্ডিশনে কিন্তু চমৎকার কন্ডিশন, কোনো ইস্যু নাই ভাই, নিবেন আর চালাবেন।
ওকে, নোট 20 আলট্রা কোনো ইস্যু নাই তো ভাইয়া?
কোরিয়ান ডিভাইস পেয়ে যাচ্ছেন অনলি 27,000 টাকা।
কোরিয়ানটা
জি, অনলি 27,000 টাকা নোট 20 আলট্রা ভাই, ক্যামেরাও কিন্তু চমৎকার, 27,000 টাকা কোরিয়ানটা ভাই।
27,000 টাকা ভাইয়া, কোরিয়ানটা এত কমে কিভাবে সম্ভব?
শুধু সম্ভব শুধুমাত্র এস গ্যাজেট ভ্যালিতে।
আচ্ছা আচ্ছা ভাই, এর আগে আমরা দিছিলাম।
আমরা কিন্তু বারবার বলতেছি, আমরা নিজেরা প্রোডাক্টগুলো আমরা নিজেরা জায়গা থেকে নিয়ে এসে থাকি, যার জন্য আমরা প্রফিট করি খুবই সীমিত ভাই, খুবই সীমিত, মানে নাম মাত্র আমরা প্রফিটে ভাই ফোন সেল করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর আগে একটা ভিডিও দিছিলাম না?
আমাদের কথা হচ্ছে আমাদের সেল বেশি হোক, বাট আমাদের প্রফিট মার্জিন কম থাকুক, সমস্যা নেই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আইফোন 13-এ চলে যাচ্ছি। আইফোন 13 পেয়ে যাচ্ছেন অনলি, একটা অফার দিয়ে দিই, 35,000 টাকা, 35,000 টাকা ভাই, সব ওকে, সব ওকে, নিবে না চালাবেন।
একটা অফার আইফোন 13 অবাক করা প্রাইস।
আমি একটু ব্যাটারিটা চেক করি, ব্যাটারিটা কি অবস্থায় আছে। আচ্ছা, ব্যাটারিটা সম্ভব চেঞ্জ করা হয়েছে, ব্যাটারি 92 আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইফোন 13 কেন পাচ্ছেন?
35,000 টাকায় আইফোন 13 পেয়ে যাচ্ছেন, 35,000 টাকায় অনলি, ব্যাটারি চেঞ্জ করা এই জন্যই পাচ্ছেন ভাই।
ওকে, এজন্যই পাচ্ছেন। হ্যাঁ, তারপর
আজকে আইফোন 14 জানেন কত টাকায় দিব অফারে? অনলি 37,000 টাকা ভাই। ভাই আগে যে আসবেন তিনি পাবেন, আদারওয়াইজ কিন্তু পাবেন না।
আইফোন 14,
আইফোন 14 সব ওকে ভাই, অরিজিনাল ব্যাটারি, 90% ব্যাটারি, জাস্ট ডিসপ্লেটা চেঞ্জ করা হয়েছে, বাট ডিসপ্লের কোনো মেসেজ নাই, ডিসপ্লে কোনো মেসেজ নাই, just display change.
আইফোন 14 37,000। আচ্ছা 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 আচ্ছা,
IPhone 14 128 GB, 90% battery health, only 37,000 টাকা।
37,000 টাকা।
যে আগে আসলে আগে পাবেন, আদারওয়াইজ মিস করবেন, আমি বারবার বলতেছি।
ওকে, আপনার পাঞ্জাবির সাথে কিছুটা ম্যাচিং ম্যাচিং ভাইয়া, খেয়াল করে দেখছেন?
জি
ওকে, এটা কোথায় রাখবো?
ভাই, চলে যাচ্ছি গ্যালাক্সি M33, Samsung Galaxy M33 8 128 GB পেয়ে যাচ্ছেন অনলি 10,000 টাকা ভাই, ফ্রেশ কন্ডিশন, 10,000 টাকা, মাত্র 10,000 টাকা, অনেক কমে পেয়ে যাচ্ছেন M33।
মাত্র 10,000 টাকা, অনেক কমে পাচ্ছেন। হ্যাঁ, 10,000 টাকায় মানে এটা ফালাই জেলাই ব্যবহার করবেন, রাফ অ্যান্ড টাফ,
ভাই iPhone 12 Pro 256 GB, 90% battery health, 100% authentic battery, সুন্দর কন্ডিশন ভাই, সুন্দর কন্ডিশন ভাই।
সুন্দর কন্ডিশন।
কত টাকা দিব অফারে বলেন?
12 প্রো না ভাইয়া?
100% অথেন্টিক, জি, 256 জিবি দিয়ে দিলাম আজকে 41,000 টাকা, আরো 1,000 টাকা কমাই দিলাম, যান যান 40,000 টাকা দিয়ে দিলাম ভাই, 40,000 টাকা।
দিয়ে দেন 42, 41,000 টাকা, 40,000 টাকা।
আজকে খালি ভাই অফার হবে, কারণ আমার কাছে ভাই প্রচুর পরিমাণে স্টক আছে, আমরা জাস্ট আজকে ফাঁকা করবো স্টক, এই অফার মিস করবেন না কোনোভাবে।
দেখছেন অবস্থা, দেখছেন? এই অফার মিস করবেন না, দ্রুত দ্রুত দ্রুত।
অনার ম্যাজিক 4 প্রো, এটা কিন্তু ম্যাজিক 3 প্রোর বড় ভাই, জি, 8/256 GB, 8 Gen 1 processor, Magic 4 Pro, এটাও কিন্তু 100x zoom support করে ম্যাজিক 4 প্রো ভাই।
বড় ভাই, ম্যাজিক 4 প্রো
ক্যামেরা কিন্তু চমৎকার ক্যামেরা, অসাধারণ ক্যামেরা, জি, পেয়ে যাচ্ছেন অনলি 33,000 টাকা, মাত্র 33,000 টাকা ভাই।
অসাধারণ ক্যামেরা, সিরিয়াসলি অনেক সুন্দর ক্যামেরা। কি কন ভাই, আপনি তো ভাই তো অবাক করা প্রাইস দিতেছে।
আমার কাছে অফার হবে উড়াধুরা অফার, উড়াধুরা অফার হবে ভাই।
এই প্রাইসও যদি পছন্দ না হয় তাহলে দুর্ভাগ্য, দুর্ভাগ্য।
জি ভাই, iQOO 9 Pro, iQOO 9 Pro চমৎকার কন্ডিশন, কত জিবি আমি একটু দেখে দিই, 256 জিবি জানি।
9 Pro, এটাও কিন্তু গেমিং ফোন, curve display, special special.
এটাও গেমিং ফোন ভাই, এটা কিন্তু BMW addition iQOO 9 Pro, আবার 8 Gen 1 processor. আচ্ছা, এটা হচ্ছে আপনার 12/256 জিবি, আইকু 9 প্রো 12 256 জিবি পেয়ে যাচ্ছেন অনলি 27,500 টাকা।
একদমই।
27,500 ভাই, চমৎকার ক্যামেরা, ক্যামেরা চমৎকার আইকু 9 প্রো।
ক্যামেরা চমৎকার, ফোনটার ডিজাইন চমৎকার, কার্ভ ডিসপ্লে এবং গেমিং ফোন, সব মিলে একটা প্যাকেজ।
জি, ডিজাইন চমৎকার, কার্ভ ডিসপ্লে এবং গেমিং ফোন। ভাই, গ্যালাক্সি S10 5G, এটাও চমৎকার একটা ডিভাইস ভাই।
S10 5G
এটা তো মনে চার্জ নাই, আপডেট মডেল, এটা S10 প্লাসের আপডেট মডেল, পেয়ে যাচ্ছেন অনলি 21,500 টাকা।
চার্জ নেবে 21,500 টাকা, একদম 21,500।
21,500 টাকা, ফ্রেশ কন্ডিশন, ডিসপ্লেতে কোনো ডট শ্যাডো নাই, 100% fresh condition S10 5G, 8/256 জিবি আবার।
regular price কিন্তু 24। ওকে, তাহলে কিন্তু 4,000 টাকা ডিসকাউন্ট।
জি, 4,000 টাকা ডিসকাউন্ট।
জি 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 জি। তারপর
ভাই, Pixel 7 Pro 100% authentic device ভাই, মানে এর থেকে অথেন্টিক আর মনে হয় না মার্কেটে হয় ভাই।
অথেন্টিক ডিভাইস, দাম কিন্তু থাকবে অথেন্টিক।
দামও থাকবে অথেন্টিক, পেয়ে যাচ্ছেন অনলি 31,500 টাকা পিক্সেল 7 প্রো, 31,500 টাকা ভাই, 100% authentic Pixel 7 Pro।
ওকে, মাত্র 31 can 500 টাকা। ওকে ওকে ভাইয়া, তারপর এক্সপেন্সিভ কালেকশন।
জি বস, চলে যাচ্ছি সব থেকে এক্সপেন্সিভ কালেকশন, যেগুলো এখন আনতেছে খালি এএস গ্যাজেট ভ্যালি। আমাদের দেখা দেখি এখন অনেকে দেখলাম যে আনা শুরু করছে এই ফোনগুলো। যাই হোক, তো Z60 ultra 16 512 GB, super condition, as like brand new one, পেয়ে যাচ্ছেন অনলি আমাদের কাছে 57,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি 8 এলিট নাকি ভাইয়া?
এটা 8 Gen 3, এটার 8 এলিট হচ্ছে Z70 ultra, যেটা আমাদের গত ভিডিওটা ছিল, এটা সেল হয়ে গেছে, ইনশাল্লাহ পরের ভিডিওতে আবার পাবেন আপনারা।
8, তো এটা একটাই আছে
এটা আপাতত একটা আছে Z60 ultra 16 512 GB, জোস একটা জিনিস ভাই, জোস জোস একটা ফোন, পেয়ে যাচ্ছেন অনলি 16 512 জিবি অনলি 57,000 টাকা, অনলি 57,000 টাকা।
আসলেও জোস। ওকে, কালারটা কিন্তু দেখার মতো, অনেক সুন্দর।
জি ভাই, চলে যাচ্ছি গ্যালাক্সি ফ্লিপ 3, লাস্ট এক পিস অ্যাভেলেবেল আছে, একটা চমৎকার অফার দিয়ে দিই, 8 256 জিবি অনলি 23,000 টাকা, 23,000 টাকা।
মাত্র অনলি 23,000 টাকা।
চমৎকার একটা ফোন ভাই, 256 জিবি, কন্ডিশনও চমৎকার, সবকিছু ওকে ভাই,
আর সবকিছু ওকে ভাইয়া? ওকে, যাকে বলে as like makeup box.
এক black makeup box.
Okay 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 okay, দেখতে পারেন। হ্যাঁ, প্রোডাক্ট কিন্তু একটাই আছে,
জি ভাই, জেড ফ্লিপ 5 512 জিবি, এটাও চমৎকার কন্ডিশন, 512 জিবি।
512 জিবি,
জি, পেয়ে যাবেন অনলি 42,000 টাকায় শুধুমাত্র এএস গ্যাজেট ভ্যালিতে ভাই। ফ্লিপ 5 তাও আবার কোনো ইস্যু নাই ভাই, সুপার কন্ডিশন।
কোনো ইস্যু নাই তো? ইস্যু ছাড়াই অফার।
জি, ইস্যু ছাড়াই অফার, সুপার কন্ডিশন ভাই,
ওকে ওকে, প্রাইসটা কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর প্রাইস ভাই, কেউ দিতে পারবে না 512 জিবি ফ্লিপ 5 এই দামে।
ওকে ওকে ওকে, তারপর এখানে কিছু ফোন আছে, Xiaomi 12S 120 zoom,
ভাই, চলে যাচ্ছি Xiaomi 12S Ultra, 12S Ultra 12 256 GB with box, 120 zoom, super duper condition, পেয়ে যাচ্ছেন অনলি 40,000 টাকা, অনলি 40,000 টাকা, অনলি 40,000 টাকা 12S ultra.
কত ভাইয়া? 40,000 টাকা। 4K তো পেয়ে যাচ্ছেন।
ভাই, ওপো ফাইন্ড X7 ultra 12 256 GB, ক্যামেরার রাজা বলা হয় এটাকে।
ক্যামেরার কিং,
জি, এটা কিন্তু ফাইন্ড X7 ultra, যে একটা আলট্রা 12 256 জিবি ultra পেয়ে যাচ্ছেন অনলি 58,000 টাকায়।
ফাইন্ড X7 ultra, 58,000 টাকা, 58,000 টাকা ভাইয়া।
জি, এটা কিন্তু portrait master, portrait master, DSLR নেওয়া সেম ভাই।
portrait master, অর্থাৎ মানে এটা নিলেন মানে একটা DSLR ক্যামেরা নিলেন আর কি।
Vivo X100 16 512 GB, as like brand new condition with box, কোন অংশে কম না, ক্যামেরা মাস্টার এটাও, পোর্ট্রেট মাস্টার বলা যায় এটাকেও।
এটাও কিন্তু কোনো অংশে কম না। দেখছেন ক্যামেরা, দেখছেন পুরো আয়না, আয়না, 100x zoom আয়নার মতো ক্যামেরা।
সেই জিনিস ভাই, পুরো আয়না, পুরো আয়না। ভিভো X100 16 512 GB আমাদের কাছে শুধুমাত্র পেয়ে যাচ্ছেন 49,000 টাকা, as like brand new condition. আপনারা অনেকে ব্যাটারি হেলথ জিজ্ঞেস করবেন, ওপো ফাইন্ড X7 আলট্রার ব্যাটারি হেলথ হচ্ছে 96%। আর এটার ব্যাটারিটা যদি দেখি, আমি আপনাদের সামনে দেখাই কত পার্সেন্ট আছে।
জাইসের লেন্স ছিল।
95% ব্যাটারি হেলথ আছে ভিভো X100ও ভাই, ব্যাটারি কিন্তু খুব ভালো condition আছে।
ওকে, এবং condition brand new condition.
জি ভাই, Vivo V50 official phone, BD official, 12 256 GB with box, BD official with box পেয়ে যাচ্ছেন অনলি 40,000 টাকা।
ওকে, এটা কিন্তু BD official with box. এগুলি ডিসপ্লে সেরা display, long lasting phone, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
Vivo V50 12 256 GB. চলে যাচ্ছে আমরা এই পাশে iQOO Z6।
Z6
iQOO Z6 পেয়ে যাচ্ছেন অনলি 12,000 টাকা with box, Snapdragon processor, 6 128 GB, in display fingerprint.
in display fingerprint, full box 12,000 টাকা, 12,000 টাকা,
G, ফুল বক্স 12,000 টাকা। ভাই, রেডমি নোট 10 প্রো ম্যাক্স সস্তায় দিয়ে দিচ্ছি অনলি 6500 টাকা।
এত কমে।
কেন 6500 টাকা? ডিসপ্লেটা হালকা একটু ক্র্যাক আছে আর ব্যাক ক্যামেরাতে ফোকাস হয় না। আমি দেখাই দিই আপনাদেরকে, সমস্যা নেই দেখাইতে।
এই যে যারা নিবেন,
এই যে ব্যাক ক্যামেরা ইস্যু আর কি, ব্যাক ক্যামেরা চালু হয় না, যদিও চার্জ না এখন দেখাইতে পারতেছে।
আচ্ছা আচ্ছা,
ফ্রন্ট ক্যামেরা ঠিক আছে, ফ্রন্ট ক্যামেরা আসে।
তো দিবেন তাহলে কত ভাইয়া?
অনলি 6500 টাকা। এটা নর্মালি যারা ধরা বন্ধ করবেন, রাফ ইউজ করবেন, তাদের জন্য ভালো হবে।
সাড়ে
আবার উইথ বক্স যান 6000 টাকা দিয়ে দিলাম এটা।
ওকে ওকে ওকে, 6,000 টাকা, 6,000 টাকা।
6000 টাকা।
ওকে,
ভিভো V29e, এটা বিডি অফিসিয়াল, 8 256 জিবি পেয়ে যাচ্ছেন অনলি 19,000 টাকা।
বাংলাদেশের অফিসিয়াল ফোন পাচ্ছেন মাত্র
V29e তাও আবার অনলি 19,000 টাকা, 8 256 জিবি, ফ্রেশ কন্ডিশন ভাই, অফিসিয়াল ফোন ভাই, with box, box charger, box charger সব আছে।
19,000 টাকা, 19,000 টাকা অফিসিয়ালটা। okay okay okay, box সহ অফিসিয়ালটা সব আছে, সব আছে,
iPhone XS Max 256 GB, 100% authentic phone ভাই, ব্যাটারি পেয়ে যাচ্ছেন 84 বা 83, 100% অথেন্টিক ডিভাইস এটা।
এরকম থাকবে। হ্যাঁ,
তো এটা পেয়ে যাচ্ছেন অনলি 25,000 টাকা, XS Max 256 GB with box.
Regular price কিন্তু 28, 29, 30, অফার প্রাইস এটা।
জি জি, অফার প্রাইস
হ্যাঁ, দেখতে পারেন এখানে কিন্তু ইনটেক ফোন আছে।
ভাই। গ্যালাক্সি S23 FE 8 128 GB, USA variant, as like brand new, ফোনগুলো just brand new, open box, এখনো পলিগুলো কাটা হয় নাই ভাই, open box brand new পেয়ে যাচ্ছেন অনলি 34,000 টাকা করে ভাই।
G, open box, open box, open box, open box, Snapdragon open box.
open box 8 128 GB, আবার Snapdragon variant, open box only 34,000 টাকা।
Okay, 34,000 টাকা।
জি ভাই, গ্যালাক্সি ফ্লিপ 5 12 256 জিবি, এটাও চমৎকার কন্ডিশন ভাই, উইথ বক্স এটা।
ওকে ওকে ওকে, চমৎকার কন্ডিশন উইথ বক্স,
জি, এটা পেয়ে যাচ্ছেন অনলি 42,500 টাকা।
42,500 টাকা,
জি, 12 256 GB, Flip 5 with box, super condition ভাই, 42 5।
42,500। ওকে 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 ভাইয়া,
ভাই, তারপরে চলে যাচ্ছে Redmi Turbo 4 Pro, just একদিন ইউজ করা হয়েছে, একদিন মানে ওপেন বক্স, জাস্ট একদিন, একদিন, অনলি ওয়ান ডে, অনলি একদিন ইউজ করা হয়েছে।
কয়দিন ইউজ? একদিন,
জি, open box, Redmi Turbo 4 Pro এটা।
just একদিন ব্যবহার করা,
জি, মানে অ্যাজ লাইক ইনটেক বলা যায় ফোনটাকে, Intact Turbo 4 Pro।
intact intact intact. এটা কিন্তু ব্যাটারি 7550 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, বিশাল ব্যাটারি, বিশাল।
এটা 7500, জি, 7550 এমএএইচ ব্যাটারি পেয়ে যাচ্ছে আমাদের কাছে অনলি 31,500 টাকা।
31,500 টাকা। ওকে,
চলে যাচ্ছি লাক্সারি ফোনগুলোতে এবার।
লাক্সারি,
আমাদের কাছে লাস্ট M5 তিন পিস অ্যাভেলেবেল আছে,
এই যে দেখেন, এগুলো কিন্তু অনেক ছিল।
তিন পিস, অনেক মাল ছিল। এটা বাংলাদেশে কিন্তু ফার্স্ট টাইম ইম্পোর্ট করছে AS gadget valley. AS gadget valley থেকে কিন্তু অনেক দোকানদাররা নিয়ে নিয়ে আবার সেল করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমরা ডিরেক্ট এই জন্য বলে থাকি যে AS gadget valley first time বাংলাদেশে নিয়ে এসেছে এই লাক্সারিয়াস ফোন টাইটানিয়াম 8848, যেটা আমি মানে নিজ দায়িত্বে নিয়ে আসছি বাহির থেকে।
আচ্ছা আচ্ছা, এক্সপেন্সিভ
তো এক্সপেন্সিভ ডিভাইসগুলো M5টা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 21,500 টাকা।
একদমই। এই যে ডিসপ্লে আছে দেখছেন পিছনে, এই যে এই ঘড়িগুলি কাজ করে ভাইয়া?
জি, অবশ্যই কাজ করে।
কাজ করে, হ্যাঁ, ও টাচও কাজ করে।
জি, টাচও কাজ করে এখানে সুন্দর মতো। জি আর এটা ছোট ভাই যেটা M3 M4 যেটাই নেন, এটা মনে হয় M4, এটা M3, যেটাই নেন 16,500 টাকা।
ওকে, এটা ছোট ভাই,
ওইগুলো সিম ঢুকানোর সিস্টেমটা আমি আপনাদেরকে দেখাই দিবেন। ফোনগুলো এতটাই লাক্সারি বানাইছে, দেখেন, দেখছেন ভিতরে ওদের খোদাই করা আছে ওদের নাম্বার।
এই যে সিম ঢুকানো
এটা কিন্তু ওয়ার্ল্ডে রিলিজ হয়েছে মাত্র 1000 পিস। আপনারা এটা নিয়ে একটু গুগলে ঘাটাঘাটি করেন, অনেকে বলবেন এটা কপি ফোন হ্যান ত্যান এই সেই, ভাই গুগলে একটু ঘাইটেন বা চ্যাট জিপিটিতে দরকার পড়লে ঘাইটেন যে এগুলা মার্কেট প্রাইস কেমন বা এগুলা অথেন্টিক নাকি মানে কপি ফোন। কেউ যদি কপি প্রমাণ করতে পারে আমি ফোন ফ্রিতে দিয়ে দিব, আমি বারবার বলতেছি।
এবং এই যে এটা এই যে কুমিরের চামড়া,
এই না, কুমিরের চামড়া ভাই সেল হয়ে গেছে। ও হ্যাঁ হ্যাঁ, এইটা ক্রোকোডাইল লেদার, এটা ক্রোকোডাইল লেদার, এই লাস্ট এক পিস আছে ক্রোকোডাইল লেদার, আর এটা হলো স্নেক লেদার, সাপের চামড়া, এটা
এটা কি কুমিরের চামড়া? এই দেখছেন কুমিরের চামড়া, সাপের চামড়া, আর ওইটা গরুর চামড়া।
স্নেক লেদার। না, এটাও স্নেক লেদার, এটাও স্নেক লেদার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো মোটামুটি আর এটা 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 এটা
তো এগুলা পেয়ে যাচ্ছেন 16,500 টাকা করে এম ছোটগুলা। আর 11 Pro Max 256 GB with box authentic phone পেয়ে যাচ্ছেন 39,000 টাকা।
মাত্র অনলি না, এটা একটু জোরে চিল্লান দেন সর্বশেষ
39,000 টাকায় পেয়ে যাচ্ছেন iPhone 11 Pro Max 256 GB with box, 100% authentic.
100% authentic.
আর আবারও বলে দিই, আমাদের শপের ঠিকানা হচ্ছে B/4 level 2 BTI Premier Plaza, Uttarbadda, Dhaka.
ওকে,
আর ভিডিওটা কিন্তু এখনই আপলোড হয়ে যাচ্ছে ইনস্ট্যান্ট, সো দ্রুত জলদি অর্ডার করে ফেলুন অথবা ডিরেক্ট আমাদের শপে চলে আসুন। আমরা রাত 10টা পর্যন্ত খোলা আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জি, তো আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
তো বিদায় নিচ্ছি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।